মা। হ্যাঁ মা। বলছি যে আমি একটা ছেলেকে ভালোবাসি। তা ছেলে কি করে? ছেলে গভর্নমেন্ট জব করে। তুমি যে চাকরি করে ছেলে নিয়ে আসো না কেন, আমি তার সাথে তোমার বিয়ে দেবো। কিন্তু মা, আগের ছেলেটা বিজনেস করতো। আগের ছেলেটা বিজনেস করতো তো কি হয়েছে? আমি কি বললাম? একটা ঠিকঠাক কাজ করা ছেলেকে নিয়ে আসতে হবে। ঠিকঠাক কাজ মানে এই বিজনেস করছে বা কে প্রাইভেট ফার্মে জব করছে বা গভর্নমেন্ট জব করছে। না না না, এটা কোনো ঠিকঠাক নেই, এতে কোনো ভবিষ্যৎ নেই। আর পশ্চিমবঙ্গে চাকরির কোনো ভবিষ্যৎ আছে? কোনো ভবিষ্যৎ নেই। তার থেকে একটা ঠিকঠাক ছেলে পছন্দ করে নিয়ে আসো, সেদিন বলবে, আমি নিশ্চয়ই মত দেবো। এই ছেলের সঙ্গে তোমার বিয়ে হবে না। মা!
A few years later.
মা, বলে ফেল। মা, আমি কিরণ নামে একটা ছেলেকে খুব ভালোবাসি। আবার তুই ছেলে পছন্দ করেছিস? তা এই ছেলেটা কি করে শুনি? ছেলেটা ইউটিউবার, ইউটিউবার। ইউটিউবার? তা আমার জামাইকে কবে নিয়ে আসছিস? ঘরে নিয়ে আয়, একদিন ওর বাবা মায়ের সঙ্গে আমাদের দেখা করা। মনা, তুই যে এবার কি ভালো ছেলে পছন্দ করেছিস, একেবারে পারফেক্ট।